ওরা তিন ভাই মিলে খেলা করবে আর আমাদেরকে পাহারা দিতে হবে, কারণ ওরা খেলতে খেলতেই ঝগড়া লেগে যায়। তো হ্যালো এভরিওয়ান, আমি বসে পড়েছি সকালবেলার ভাত নিয়ে। আজকে বেশি কিছু রান্না করতে পারিনি, আলু সিদ্ধ ভাত রান্না করছি। কালকে রাত্রে তো গ্রহণ লেগেছিল, সকালবেলা অনেক ধোয়াধুয়ি কাজ বেরিয়েছিল, তারপর রান্না করাটা সম্ভব নয়, তার জন্য আলু সিদ্ধ ভাত বানিয়েছিলাম। তো খেয়ে দিয়ে ওদের সাথে একটু বসেছিলাম, তারপর এসে বসিয়ে দিলাম রান্না। তো আজকে রান্না করবো মাছের ঝোল, আর এদিকে আমার শাশুড়ি মা পাপোশ বানাচ্ছিল। তোমাদের যদি লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো রান্না বান্না কমপ্লিট করে এদিকে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এদিকে বারান্দা ঝাড়ু দিচ্ছিলাম, এখন আমার বাবু এসে দাঁড়িয়েছিল। ও ভিডিও করা দেখতে খুবই ভালোবাসে, তো এদিকে কিন্তু পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তো আমার ছেলেকে স্নান টান করিয়ে নিয়ে এসে এদিকে ভাত বেড়ে দিলাম বাপ বেটাকে। তো ওরা দুজন খাবে, আমার ছেলেকে আবার খাওয়িয়ে দিতে হবে, না হলে খায় না। তো আমি খাওয়াই দিতে বসে পড়লাম। তো মোবাইল না দেখলে তো ভাত খাওয়াতেই পারি না ওকে, এই অভ্যাসটা আমি ছাড়াতেই পারছি না, জানি না কি করে ছাড়াবো। তো তোমাদের যদি কোনো বুদ্ধি থাকে একটু কমেন্ট করে জানিও তো। তো ভিডিওটাগুলো কেমন লাগে আমার অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও আমাকে ফলো করে না, ফলো করে পাশে থেকো। টাটা।